এটা একটু পিছনে আসেন তো ভাই।
এ ভাই, আপনারা ভিডিও করেন না আর ভাই।
ওই যে সীমানা নিয়ে জটিলতার কারণে।
বরেন্দ্র বিশ্ববিদ্যালয় triple electrical and electronic engineering ডিপার্টমেন্টের 33 ব্যাচের শিক্ষার্থী। তো সে প্রতিদিনই এই দিক দিয়ে বাসা যাতায়াত করে, তার বাসা পুঠিয়া। তো খড়খড়ি থেকে পুঠিয়া সে প্রথমে বানেশ্বরে অটোতে আসে, তারপর অটোতে বানেশ্বর থেকে আবার পুঠিয়া যায়। তো আজকে আসছিল, আসার সময়তে এই পুঠিয়ার ওই দিক থেকে রাজকীয় পরিবহনের একটি বাস তার অটোতে সরাসরি একদম সামনের দিক থেকে মেরে দিয়েছে এবং যার ফলে ও স্পট ডেড এবং ও এই মানে সাথে সাথে মারা গেছে আর কি। এখন বর্তমানে এই পুলিশেরা যারা এখানে আছে তারা কোন থানার আন্ডারে এটা পড়ছে তারা এটা ডিসাইড করতে পারছে না। তো আমাদের দাবি হচ্ছে যে তারা এখানে আসবে এবং কোন থানার আন্ডারে এবং স্পষ্ট মামলা দায়ের করবে এবং রাজকীয় পরিবহনের যে মালিক তাকে এখানে ডাকা হবে এবং সে আমাদের সাথে কথাবার্তা বলবে, যে স্টুডেন্ট ওর পরিবারের সাথে কথাবার্তা বলবে, বলে আমাদেরকে আশ্বস্ত করবে যে হ্যাঁ, যে এই কাজ করেছে সে বাস ড্রাইভারের জন্য ফাঁসি নিশ্চিত হয়।